সেই ছোটবেলার বন্ধু তুই আমার, একসাথে বড় হয়েছি। আমি জানি তোর প্রবলেম হয়েছে বলেই তুই আমার কাছে আসছিস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি ভাই?
জি, আমি রাশেদ, রনির বন্ধু।
ও আচ্ছা আচ্ছা, আসুন ভেতরে আসুন।
মীরা, কে আসছে? আরে রাশেদ বন্ধু তুই?
আরে রনি, কি অবস্থা বন্ধু, কেমন আছিস?
এই তো আমি ভালো আছি। কত বছর পরে তোর সাথে দেখা। বস বস। মীরা, যাও তুমি আমার বন্ধুর জন্য নাস্তার ব্যবস্থা করো। তো বন্ধু বল, বাসার কি অবস্থা? আঙ্কেল আন্টি কেমন আছে?
মা আছে আলহামদুলিল্লাহ, কিন্তু
কিন্তু কিন্তু কি?
আজ 6 মাস হলো বাবা মারা গেছেন।
ইন্না নিল্লা, আঙ্কেল মারা গেছে না তুই আমাকে জানাসনি?
কেউ জানো বল, আমার ফোনটা হঠাৎ নষ্ট হয়ে গেল, আর ইনকামও নাই যে নতুন একটা ফোন কিনবো। অনেক কষ্টে তোর ঠিকানাটা ম্যানেজ করেছি, ভাবলাম তোর সাথে দেখা করা যাক।
যাক, আসছিস ভালো হয়েছে। তো বন্ধু কি বিয়ে শাদী করেছিস?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করেছি, আর আমার একটা মেয়েও আছে।
আরে বাহ, কি বলিস, আমার বন্ধু দেখি বড় হয়ে গেছে। যাক ভালোই হয়েছে। শোন, তুই যেহেতু আজকে আসছিস, তোর ভাবি রান্না করবে, খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু যাবি। আর কখন যদি কোনো প্রবলেম হয় না, তুই আমার কাছে চলে আসবি।
না বন্ধু থাক, আমি তাহলে আজ আসি।
বস, আরে বস, এখানে তুই একটু বস, আমি একটু আসতেছি। নে, এটা কটা রাখ।
বন্ধু, আমি তো তোকে কিছু বলিনি, এই টাকাগুলোর দরকার তুই কিভাবে বুঝলি?
আরে বুঝবো না, সেই ছোটবেলার বন্ধু তুই আমার, একসাথে বড় হয়েছি। আমি জানি তোর প্রবলেম হয়েছে বলেই তুই আমার কাছে আসছিস। যাই হোক, তোর কখনো কোনো প্রবলেম হলে তুই আমার কাছে চলে আসবি, ঠিক আছে? আমার বাড়ির দরজা তোর জন্য সবসময় খোলা।
বন্ধু, তোকে কিভাবে ধন্যবাদ দিব আমি জানি না, আল্লাহ তোর ভালো করুক।
না রে, ধন্যবাদ দিতে হবে না, তুই আমাকে অনেক হেল্প করেছিস, আমি তোর কাছে কৃতজ্ঞ। তার কাছে এই টাকাগুলো কিছুই না। শোন, আজকে কিন্তু যাবি না। আর শোনো, তুমি এখন গিয়ে রান্না করবা, আমরা দুই বন্ধু আজকে একসাথে বসে মজা করে খাবো।
হ্যাঁ ভাইয়া, আমি আপনার কথা অনেক শুনেছি। আপনি লজ্জাবোধ করবেন না। কোনো যদি বিপদ হয় আপনি আপনার বন্ধুকে জানাবেন। আর হ্যাঁ, আপনি বসুন, আমি রান্না করতে যাচ্ছি, না খেয়ে কিন্তু যাবেন না।
আচ্ছা বন্ধু, তুই এখানে ওয়েট কর, আমি অফিসে একটু কথা বলে আসছি।
শোনো, এটাই লাস্ট, আমি তোমাকে টাকা দিচ্ছি। এরপরে যদি তোমার প্যান্টের পকেটে কোনো টাকা পাই তাহলে কিন্তু আমি আর ফেরত দেব না।
মানে আমার পকেটে টাকা?
হ্যাঁ, তোমার প্যান্টের পকেটেই পেয়েছি, ধুতে গিয়ে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বন্ধু, তোর তো কয়েক মাস যাবত ইনকাম নেই, তোর বউ চাকরি করে, তোর কি কখনো মনে হয় না তোর বউ তার কথায় তোকে উঠবস করাবে, তোকে প্যারা দিবে?
আর না রে পাগল, কি বলছিস? শোন, আমার এই বিজনেস করার প্ল্যানটা ওই তো আমাকে দিয়েছে। তাও শোন। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে বাসায় থাকো, আমি অফিসে যাচ্ছি।
আচ্ছা শোনো না, একটা কথা বলি। এইভাবে দিনরাত কষ্ট না করে তুমি তো একটা বিজনেস করতে চেয়েছিলে, তো সেটা করলে তো পারো। বুড়ো হয়ে গেলে করবে?
দেখো, বিজনেস তো করলে করাই যায়, কিন্তু বিজনেস করতে গেলে টাকা পয়সার দরকার হয়, পাশাপাশি সময়েরও দরকার হয়। আমি যদি মনোযোগ দিয়ে বিজনেসটা করি তাহলে সংসারটা কে চালাবে বলো তো?
ওটা নিয়ে তোমার ভাবতে হবে না, আমি জব করব।
কি, তুমি জব করবে?
হ্যাঁ, আমি তো বিয়ের আগে চাকরি করতাম। আর এত পড়াশোনা অভিজ্ঞতা দিয়ে কি হবে যদি আমি তোমার পাশেই না দাঁড়াতে পারি? তাই বলছি সংসার চালানোর দায়িত্বটা আমার উপরেই দাও, আর তুমি বিজনেসে মন দাও।
তুমি কি শিওর বলছো?
হ্যাঁ, আমি 100% শিওর। তবে আমার একটা শর্ত আছে।
আবার কিসের শর্ত?
আমি চাই যখন তোমার বিজনেসটা বড় হবে, ইনকাম বেশি হবে, তখন তুমি তোমার কোম্পানির ম্যানেজার হিসেবে আমাকে রাখবে।
100% শিওর আমি তোমাকে ম্যানেজার বানাবো। নীলা যদি আমাকে সাপোর্ট না করতো তাহলে আমি এত ভালো জায়গায় যাওয়ার কথা ভাবতেও পারতাম না, আর এই বিজনেসটাও করতে পারতাম না। তুই জানিস এই টাকাটা দেখছিস না? আরে এই টাকাটা তো ও আমাকে ইচ্ছা করে দিয়েছে। ও খুব ভালো করে জানে যে আমি সরাসরি টাকা চাইতে লজ্জা বোধ করি, তাই ও এক এক বাহানা দিয়ে আমাকে টাকা দেয়, বুঝছিস?
বাহ, ভাগ্য করে একটি বউ পেয়েছিস। এমন বউ যদি আমার জীবনে আসতো।
হুম, এই ভাগ করে শুধু আমার একার, বুঝছিস? এই বউ শুধু আমার মাত্র একা। আচ্ছা ওয়েট, একটা মেসেজ আসছে। আরে বাহ, আমি যে কোম্পানির সাথে ডিল করেছিলাম সেই ডিলটা পাশ হয়েছে, আমাকে 20 লক্ষ টাকা অ্যাডভান্স করেছে।
আলহামদুলিল্লাহ বন্ধু, অভিনন্দন।
আচ্ছা দাঁড়া, নীলা, নীলা, আরে কোথায় গেলে রে বাবা?
কি হয়েছে, এত খুশি কেন?
আরে খুশি হব না? শোনো, আমরা যে কোম্পানির সাথে ডিলটা করেছিলাম সেই ডিলটা আমাদের অ্যাকসেপ্ট করে নিয়েছে। দেখো 20 লক্ষ টাকা পেমেন্টও পাঠিয়ে দিয়েছে।
কি অভিনন্দন, আলহামদুলিল্লাহ। আচ্ছা তাহলে কবে আমাকে তোমার ম্যানেজার বানাচ্ছ?
এই তো খুব শীঘ্রই বানাবো।
ভাবি, আপনার হাতে কি জাদু আছে নাকি?
কেন?
আরে ওর কথা বাদ দাও তো, আমার তো সাকসেস তোমার জন্য হয়েছে না, এর জন্য ওই কথা বলতেছে। শোনো, thank you so much. তুমি যদি জবটা না করে আমার পাশে না থাকতে তাহলে আমি এত বড় কাজটা করার সাহস পেতাম না। Thank you so much.
ও আচ্ছা, আমি তো তোমার ওয়াইফ, আমি শুধু তোমার পাশে থেকেছি। যাই হোক, তোমাদের দুজনকে অভিনন্দন। আচ্ছা তোমরা থাকো, আমি মিষ্টি নিয়ে আসি।